আসসালামু আলাইকুম। কীভাবে খুব সহজে আপনারা Redmi nine MiUI thirteen next O S install করবেন খুব সহজেই। তো সর্বপ্রথম আমি অ্যাসভেন্ডর রিকভারিতে আছি। এটা হলো অ্যাসভেন্ডর রিকভারি, মানে অ্যান্ড্রয়েড বারোর উপর আমার সেটা রান করতেছিল। তা ওই অ্যান্ড্রয়েড বারোর উপর যে রিকভারি MiUi থার্টিনের উপর ফ্ল্যাশ করা, সেই অ্যাসভেন্ডর রিকভারিতে আমি বুট করছি। তো এখন সর্বপ্রথম অ্যাসভেন্ডর রিকভারিতে এসে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, একে ওয়াইপ করতে হবে। যদি আপনাদের রিকভারির জন্য এরকম কোনো প্রবলেম হয় তখন আপনারা ফরম্যাট করে নেবেন, ইয়েস। আরেকটা কথা, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনারা যখন কাস্টম রোম ইউজ করবেন, ঠিক আছে, বা এস ভেন্ডর থেকে আর ভেন্ডর, আর ভেন্ডর থেকে অ্যান্ড্রয়েড, তখন কিন্তু আপনাদের যে আনএবেল টু, যেখানে আনএবেল টু মাউন্ট স্টোরেজ, এরকম সমস্যা হতে পারে। তা এই সমস্যা একমাত্র টিডাব্লিউআরপি রিকভারি দিয়েই ফিক্স করা সম্ভব। অরেঞ্জ ফক্স রিকভারি দিয়ে বা লাইনেজ বা সিআরড্রয়েড বা পিক্সেলওএস রিকভারি দিয়ে এই প্রবলেমগুলো সলভ হয় না। তাই আমি রিকমেন্ড করব আপনি কাস্টম রোম বা স্টক রোম যেটা ইউজ করেন না কেন অবশ্যই টিডাব্লিউআরপি রিকভারি ইউজ করবেন, এবং সেটা তাহলে এবং সেটা যদি আর ভেন্ডর এবং এস ভেন্ডর দুইটাই ইউজ করবেন যখন যে রোম ইনস্টল করা। তা আমি এখন এই রোমটা ইনস্টল করার জন্য এস ভেন্ডর রিকভারিতে আছি এবং আমি এস ভেন্ডর রিকভারি দিয়ে ইনস্টল করব। তা আমি ওখানে ফরম্যাট নেই নাই, তা এখন আমি ডাটা ক্যাশ ক্লিক মার্ক দিলাম, দেখছেন সাকসেসফুল। তা এখন আমি খুব দ্রুত রোমটা ইনস্টল করে দেখাবো আপনাদেরকে। এখানে আমার সর্বপ্রথম যে কাজটা করতে হবে আপনাদেরকে, সর্বপ্রথম এই ফার্মওয়্যারটা ফ্ল্যাশ করতে হবে, ছোট একটা ফার্মওয়্যার। ফার্মওয়্যার এবং রোম ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। এই যে এই চায়না, এই চাইনিজ রোমের যে ফার্মওয়্যারটা, MiUI thirteen Lancelot thirteen point zero point five point zero, ঠিক আছে। যে কোনো মডেড রোম বা চায়না রোম বা MiUi থার্টিনের যত রোম আছে সব এই ফার্মওয়্যার ফ্ল্যাশ করবেন, তাহলে আপনাদের রোম বুট হবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। ওকে, এখন রোম ইনস্টলেশন, এই যে এটা নেক্সট অরিজিনাল ল্যান্সলট, এই রোমটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে। এবং এটা একটা মজার ব্যাপার হলো এই রোমের ভিতরে কিছু গেমিং ফ্যাসিলিটি আছে। আপনারা যারা গেমস খেলেন মিডিয়াটেক এলইউজিএটি প্রসেসর দিয়ে ভালো পারফরমেন্স পান না, কিন্তু এই রোমের ভিতর সেরকম কিছু পারফরমেন্স দেওয়া আছে। তা আমি ইনস্টলেশন ক্লিক করি, আর আমি যে ছোট্ট ফার্মওয়্যারটা ফ্ল্যাশ করলাম MIUI thirteen point zero point five zero, এই ফার্মওয়্যারটা ফ্ল্যাশ করলে আপনাদের যে কোনো রোম বা বিশেষ করে এই রোম বা অন্যান্য যে কোনো, এটা হচ্ছে একটা চায়না ফার্মওয়্যার, এই ফার্মওয়্যার ছোট্ট একটা ফ্রেমওয়ার্ককে ফার্মওয়্যার বা ফ্রেমওয়ার্ক যেই যে যাই বলুক বলেন না কেন, এটার উপর আপনাদেরকে অবশ্যই যদি MiUi Rom ইনস্টল করতে চান তাহলে এই ফার্মওয়্যারটা ফ্ল্যাশ করে নেবেন, একমাত্র স্টক রোম ছাড়া, moded rom বা এরকম ধরনের যত রোম আছে। আবার আর ভেন্ডরের জন্য যেমন Xen O S, Voltage O S, CrDroid, Pixel O S, Pix Lineage O S, এই সমস্ত রোম ইনস্টলের জন্য আলাদা ফার্মওয়্যার এবং আলাদা রিকভারি আছে। আর এই রোম ইনস্টলেশনের জন্য যেই ফার্মওয়্যার এবং রোম এবং রিকভারি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখেন আমার কিন্তু রোম ইনস্টলেশন কমপ্লিট। এখন আমি যদি সিস্টেম রিবুট দেই তাহলে হবে না, এখন দুইটাও কাজ করতে পারি। এক হলো আমি ইনক্রিপ্টেড ইউজার আর এক হলো ডিক্রিপ্টেড ইউজার। এখন আপনি যদি ইনক্রিপ্ট, যেহেতু আমি প্রথমবার দেখলেন যে আমার স্টোরেজে ফরম্যাট করে নিয়েছি, ঠিক আছে, এখন আমি ইচ্ছা করলে ফরম্যাট করলে আমার চালু হবে, কিন্তু না, আমি এখন ফরম্যাট করব না বা রিবুটও করবো না, যেহেতু আমি একবার রিবুট করছি, আমি এখন ডিক্রিপ্টেড ইউজ করব। আর আমি এখন ডিক্রিপ্টেড ইউজ করবো, ডিক্রিপ্টেড ফাইল আমার এসডি কার্ডেই আছে। এখন আপনারা কেউ চাইলে ইচ্ছা করলে যদি আপনারা ইনক্রিপ্টেড ইউজার হন তাহলে এটা ফ্ল্যাশ করতে পারেন, আর যদি আপনার ডিক্রিপ্টেড তাহলে এটা ফ্ল্যাশ করতে পারেন। তা আমি এটা ফ্ল্যাশ করব। এটা গিটহাবে পেয়ে যাবেন, ভার্সনটা অবশ্যই খেয়াল রাখবেন, universal D F E neo two point six point zero. এখানে মেসেজ আসবে, এই যে মাইনাস এক, মাইনাস দুই, এখানে ভলিউম ডাউন দিতেছি তিন, আবার ভলিউম ডাউন চার, আবার ভলিউম ডাউন পাঁচ, আবার ভলিউম ডাউন ছয়, আবার ভলিউম ডাউন সাত। সাতবার ভলিউম ডাউন দিবেন, আট নম্বরে এসে ভলিউম আপ দিবেন, বাস। এখন আর আমার ফরম্যাট করার প্রয়োজন নাই। এবং আমি এখন যত ইচ্ছা করব তত শুধু এস ব্যান্ডের উপর, যদি আমি অন্য কোনো রোম চেঞ্জ করতে যাই আমার ইন্টারনাল স্টোরেজ ফরম্যাট করা লাগবে না। কিন্তু আগের বার ফরম্যাট করা লাগছিল, আমার আনএবল স্টোরেজ মাউন্টেড দেখাচ্ছিল, কারণ আমি তখন আর ভেন্ডর থেকে এস ভেন্ডরে আসছিলাম, এই কারণে আমার ফরম্যাট করার প্রয়োজন পড়ছে। যাই হোক, আমার রোম ইনস্টল কমপ্লিট। এখন আমি আর ফরম্যাট করবো না। আর আমি এখন এই ফাইলটা আমি এখন ডিক্রিপ্টেড ইউজার, আর এখন আমি খুব সহজে আমার ইন্টারনাল স্টোরেজ ইউজ করতে পারবো এরকমভাবে। দেখেন, যদি এখন কিছুই নেই, এখন আমি সিস্টেম রিবুট দিলাম।
দেখেন প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করার পরে আমার রোম বুট হওয়া শুরু হয়েছে। অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। দেখেন যে রোম বুট হওয়া শুরু হয়েছে, নিচে লোগো আসছে। দেখেন প্রায় পনেরো মিনিট পর আমার এই রমটা বুট হয়েছে, ঠিক আছে। পনেরো মিনিট পর রমটা বুট হয়েছে। কাস্টম রম ইনস্টল করা একদম সহজ, ঠিক আছে। শুধু অর্ডারটা মেনটেন করতে হবে যে আপনি আর ভেন্ডর থেকে রম ইনস্টল করতেছেন নাকি এস ভেন্ডর থেকে। আপনি যদি আর ভেন্ডর থেকে রম ইনস্টল করেন তাহলে আর ভেন্ডর থেকে আপনি কোন রম, এস ভেন্ডরের রম ইনস্টল করতেছেন নাকি আর ভেন্ডর, ওই অর্ডারটা মেনটেন করতে হবে। আর যদি আর ভেন্ডর থেকে আর ভেন্ডরের রম ইনস্টল করেন তাহলে আর ভেন্ডর অর্ডার, তাহলে আপনাদের যে আর ভেন্ডরের নির্দিষ্ট অর্ডার সেটা মেনটেন করতে হবে। আর আর ভেন্ডর থেকে যদি এস ভেন্ডর রম ইনস্টল করেন তাহলে সেটার ওটা নির্দিষ্ট অর্ডার আছে। আবার আর ভেন্ডর, আবার যদি এস ভেন্ডর থেকে আর ভেন্ডরের অর্ডার ইনস্টল রম ইনস্টল করেন তাহলে সেটা একটা অর্ডার মেনটেন আছে। আবার এস ভেন্ডর থেকে এস ভেন্ডরে যদি রম ইনস্টল করেন প্রত্যেকটা অর্ডার মেনটেন আছে। মানে মূলত কথা হলো আপনি আপগ্রেড থেকে আপগ্রেডে যাচ্ছেন নাকি আপগ্রেড থেকে ডাউনগ্রেড, নাকি ডাউনগ্রেড থেকে ডাউনগ্রেড, প্রত্যেকটা অর্ডার মেনটেন করা আছে। আমি এই ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে যে আপনারা ভেন্ডরটা ঠিক রেখে, বা আমার আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে যে ভেন্ডর ঠিক রেখে যদি আপনারা রম ফ্লাশ করেন তাহলে আপনাদের খুব সহজেই রমটা ইনস্টল হবে। আর এই রমে ফেস লক, ফিঙ্গার লক সব কিছুই ওয়ার্ক করে, ঠিক আছে, কোনো বাগ নাই। দেখেন আমি যেভাবে রমটা ইনস্টল করে দেখাইছি সেভাবে ইনস্টল করলে কোনো সমস্যা হবে না। দেখছেন সুন্দর একটা রম। এই যে রমের ইনফরমেশনগুলো দেখেন, এই যে ডেভেলপারের নেম, ঠিক আছে, এটা আইএন সম্ভবত ইন্ডিয়ান অথবা Indonesian ROM base, code name Marlin, যদিও এটা না, ল্যান্সলট কোড নেম অরিজিনালটাই আছে, পার্টিসিপল, আচ্ছা যাই হোক ওটা কোনো ইস্যু না। আর এই রমের অনেকগুলো ফিচার আছে, ঠিক আছে, এখান থেকে আবার এগুলো আছে।